চিরসবুজ অভিনেতা হুমায়ুন ফরিদী। হুমায়ুন ফরিদী ছিলেন জাত অভিনেতা। মঞ্চ ও রূপালী পর্দায় দাপটের সঙ্গে অভিনয় করেছেন তিনি। নায়ক এবং খলনায়ক দুই চরিত্রেই তুমুল জনপ্রিয়তা তার। ২৯ মে এই কিংবদন্তির জন্মদিন। ১৯৫২ সালের ২৯ মে ঢাকার নারিন্দায় জন্মেছিলেন হুমায়ুন ফরিদী। তার বাবার নাম ATM Nurul Islam, মায়ের নাম বেগম ফরিদা ইসলাম। চার ভাই বোনের মধ্যে ফরিদী ছিলেন দ্বিতীয়। ১৯৭০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জৈব রসায়ন বিভাগে স্নাতকে ভর্তি হন হুমায়ুন ফরিদী। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে স্থগিত হয়ে যায় তার পড়াশোনা। স্বাধীনতার পর অর্থনীতি বিষয়ে ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ছাত্র থাকাকালে হুমায়ুন ফরিদী নাট্য সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। ১৯৬৪ সালে কিশোরগঞ্জে মহল্লার মঞ্চ নাটকে প্রথম অভিনয় করেছিলেন তিনি। টিভি নাটকে প্রথম অভিনয় করেন নিখোঁজ সংবাদ শিরোনামের নাটকে। ফরিদির প্রথম অভিনয় করা সিনেমার নাম হুলিয়া। টানা ৩ দশক অভিনয় ক্যারিয়ারে মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র তিন ক্ষেত্রেই সমান দাপট ছিল হুমায়ুন ফরিদির। ফরিদি অভিনীত জনপ্রিয় টিভি নাটকের মধ্যে রয়েছে ভাঙনের শব্দ শুনি, বকুলপুর কতদূর, মহুয়ার মন, সাত আসমানের সিঁড়ি, একদিন হঠাৎ, চান মিয়ার নেগেটিভ পজিটিভ, অযাত্রা, পাথর সময়, দুই ভাই, শীতের পাখি, সংসপ্তক, কোথাও কেউ নেই ইত্যাদি। হুমায়ুন ফরিদী অভিনীত মঞ্চ নাটকের তালিকায় রয়েছে ত্রিরত্ন, কীর্তনখোলা, মুনতাসির ফ্যান্টাসি, কিরামত মঙ্গল ও ধূর্ত we. Humayun Faridi অভিনীত সিনেমাগুলোর মধ্যে সন্ত্রাস, দহন, একাত্তরের যিশু, ম্যাডাম ফলি উল্লেখযোগ্য। ২০১২ সালের ১৩ ফেব্রুয়ারি পৃথিবীর মায়া ত্যাগ করেন বাংলা সিনেমার এই কিংবদন্তি। আজ ২৯ মে হুমায়ুন ফরিদির ৭২তম জন্মদিনে এক্সট্রা মজা স্টুডিওর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং শ্রদ্ধাঞ্জলি।